দেখুন কত রকমের গোলাপ ফুল, মনে হচ্ছে যে প্লাস্টিকের ফুল এরকম মনে হচ্ছে। আমি তো ভাবছি প্রথমে প্লাস্টিকের। এই যে সাদা আর হচ্ছে আকাশি কালার, লাল, সাদা, গোলাপি, একবারে সাদা, বেগুনি, গোলাপি, একবারে সাদা, গোলাপি, লাল, হলুদ, বাসন্তী কালার, কত রকমের ফুল যে আল্লাহ দুনিয়াতে আছে। এই যে এখানে মালিক নেই, কিন্তু মাইকে লাগাই ইয়া করে দিয়ে গেছে, যার যেমন কিনে তারপরে টাকা দিয়ে যাবে, পেড করে যাবে। এখানে কোনো চুরিদারি নাই। এই যে কালো গোলাপ, কালো গোলাপটা খুব সুন্দর লাগতেছে। এগুলো ছোট ছোট গোলাপ, কত রকমের গোলাপ। আমার কাছে দুইটা গোলাপে ভালো লাগছে, এটা আর হচ্ছে কালো গোলাপটা।